Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব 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 ভালো আছি। আর এই যে চলে এলাম আমাদের ক্লাবের পুজোয়। তো এর আগের দিন ভিডিও দিয়েছিলাম যে ঘর উত্তোলন করতে গিয়েছিলাম, যে সেই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার দেখিয়েছো, কারণ খুবই মজমস্তি হয়েছে, করেওছি সবাই মিলে। আর এই যে আমার ভাই যখন তখন চলে আসছে ছোটনের জন্য ঝুরঝুরি বাতিগুলো নিয়ে। আর কি বলবো, সবাই মিলে গেছি সন্ধ্যা আরতি, এখন হচ্ছে চলছে সন্ধ্যা আরতি। আর এই যে রয়েছে আমার বোন, আর ছোটন রয়েছে, মাও এসছে, আর এই যে বোনের ননদ মানে বড় বোন, সেও এসছে। তো সবাই মিলে এসছে। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
কেউ মজা নিক আর না নিক, মোটামুটি আমার ছোটন কিন্তু হেব্বি মজা নিচ্ছে। আর এই যে বোনের কোলে রয়েছে আমার ছোটন, আর বড় বোন রয়েছে, আর পাশে রয়েছে রীতা। আর ওই যে ভাল্লুক যে সেজেছে না ওনা, ওইগুলো দেখে আমার ছোটন এত মজা পাচ্ছে যে কি বলবো। আর এই দেখো রীতাও আছে। আর এর আগে তো অনেকেই দেখেছো, অনেক আমার অনেক ভিডিওতে রীতা ছিল। রীতা হচ্ছে আমার ফ্রেন্ড, আর যারা চেনো না তাদেরকেই বলছি রীতা আমার ফ্রেন্ড। তো এখানে সবাই মিলে একটু ভিডিও টিডিও করছিলাম, আমিও করছিলাম, রীতাও করছিল। আর কি যে আমারও তো খুবই মজা লাগছিল। আর এই সময়টা চলছে সন্ধ্যা আরতি। আর কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, যাই হোক স্কিপ করবে না, খুবই ইন্টারেস্টিং ভিডিও আছে। আর ওর মামা মানে আমার ভাই মানে ছোটনের মামা যখন তখন চলে আসছে, দিয়ে ছোটনকে ওই ঝুরঝুরি বাতিগুলো ধরিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ ছোটনকে দেখেই বুঝতে পারছো কতটা মজা করছে একা একা। আর যাই হোক, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
বাহ বিধানদা বাহ, খুব সুন্দর ঘুরছে, বাহ বাহ বাহ। এরপরেই
গানের দায়িত্বে যিনারা রয়েছেন, মঙ্গল গানের দায়িত্বে যিনারা রয়েছেন, আপনারা আমাদের মণ্ডপের সামনে গানের প্রস্তুতি নিয়ে নেন। আমাদের আসন দিয়ে দেওয়া হচ্ছে। সঙ্গের কর্মকর্তাদের বলছি, আমাদের মঙ্গল গানের আসনটা পেতে দাও সামনে।
সংঘের কর্মকর্তাদের বলছি, মঙ্গল গানের আসরটা করে দাও সামনে, মঙ্গল গানের আসরটা করে দাও তাড়াতাড়ি। গোপাল বাবু, আপনি আপনার সম্প্রদায় নিয়ে আপনি আপনার মঙ্গল গান শুরু করে দেন।
তো এই হলো আমাদের ক্লাবের ঠাকুর। আর প্রথমে এসে ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রথমে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তাই জন্য ভিতরে আর ঢুকতে পারিনি, তাই শেষেই ঢুকলাম। আর প্রণাম টনাম করাও শেষ, আর এখন বাড়ি চলে যাব। তো চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো চলো গাইস, আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।